নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান, যেখানে আমি ফল ফুল সবজি প্রতিটি গাছই বসিয়ে থাকি এবং প্রতিটি গাছ থেকেই কিন্তু ফল কিংবা ফুল কিংবা সবজি সবই কিন্তু আমার ছাদ বাগান থেকে আমি পাই প্রত্যেকটা গাছে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ছাদ বাগান করলে অনেকে বলেন যে ছাদ বাগানে গাছ মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট সবারই হয়, আমারও হয় কিছু কিছু গাছ নষ্ট। সবসময় যে ভালোই হবে তা নয়, নষ্ট হবে, তাকে নিয়েই ছাদ বাগান করতে হয়। আর এই ফুলটা দেখুন কত সুন্দর হয়। এটা আমার অনেক পুরনো গাছ, প্রায় বারো বছর আগে আমি কিনেছিলাম এই গাছটা। এত সুন্দর ফুল হয়, খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি দেশি জবা করতেই বেশি ভালোবাসি। পুনে ভ্যারাইটি কিংবা আমেরিকান এখন ভ্যারাইটিগুলো বেরিয়েছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এইসব জবা গাছ আমি এনেছিলাম, কিন্তু এদের যে জিনিসটা খুব লক্ষ্য রাখতে হয় সেটা হচ্ছে জল। জল কম বেশি হলেই এই গাছগুলো গোড়া নষ্ট হয়ে যায়। তাই এখন আর আমি ওই গাছগুলো খুব একটা আনি না, আছে দু চারটে আছে গাছ, কিন্তু বেশিটা আমার জবা রয়েছে আমার দেশি ভ্যারাইটি। খুব ভালো লাগে। আমি দেখাবো এক একদিন, দেখবেন ভিডিওতে দেখা যায় আমি দেখাই আমার যখন যে জবাটা ফোটে তখন সেই জবাটা নিয়ে আমি আপনাদের শেয়ার করি, তখনই দেখবেন কিছু পুনে ভ্যারাইটি আমার কাছে আছে। পিটুনিয়ার তো কথা নেই, এখন দারুণভাবে ফুটছে। এটাকে চেনেন তো? কুন্দ। টেকোমা আমার কাছে ছিল, তবুও আমি নতুন ধরনের একটা টেকোমা গাছ নিয়ে এসেছি। খুব সুন্দর ফুল ফুটছে, দারুণ ফুল ফুটছে। আর সবসময় দেখছি গাছটা ফুলে ভরে থাকছে। নতুন একটি হলিহক ফুটেছে, কালারটা দেখুন একবার, কালার বিউটি দারুণ সুন্দর, অপূর্ব হয়েছে হলিহকটা, হলিহকের রংটা। আর বোগেনভেলিয়া তো আমার দারুণ ফুল দিচ্ছে। এইখানে দেখুন বেলি ফুলের কুড়ি এসে যাচ্ছে, গাছ এখন আমাকে সুন্দর করে ফুল দিচ্ছে। বোগেনভেলিয়ার রঙগুলো দেখুন। বেশ কিছু গাছ আমার কালেকশন করেছি আমার ছাদ বাগানের জন্য। বোগেনভেলিয়ায় বিশেষ করে বেশি যত্ন করতে হয় না বলে আমি নিয়ে এসেছি। আসলে অনেক গাছ, তাদের মধ্যে কিছু কিছু গাছ যদি যত্ন কম করতে হয়, তবে অন্য গাছগুলো, যে অন্য অন্য গাছগুলো আছে তাদের যত্ন করা সময়টা পাওয়া যায়। এই সময়ের জন্যই আমি বোগেনভেলিয়া বেশ কিছু গাছ আমি এবার কালেকশানে এনেছি। আজ যে গুরুত্বপূর্ণ আলোচনাটি আমি রেখেছি আমার ভিডিওতে, সেটা হচ্ছে ছাদ বাগানে জলের ব্যবহার। জল আপনাকে ঠিক করে দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। আমি বারবার ভিডিওতে কমেন্ট করি, জল বুঝে শুনে আপনারা ব্যবহার করবেন। কিন্তু বুঝে শুনে ব্যবহার করা মানে কি সেটা তো আমি বলতে পারি না কমেন্টে। অত বড় বড় কমেন্টের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তাই আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব ঠিক করলাম। আর শীতের ফুল কিন্তু এখন প্রচুর হচ্ছে আমার ছাদ বাগানে। আপনাদের ছাদ বাগানে থাকলে কিংবা বাগানে থাকলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। শীতের সবজি হিসেবে ধনেপাতাটা আপনারা অনেকেই জানেন। শাক সবজি হিসেবে ধনেপাতা তো আমরা তরকারিতে সেন্টের জন্য ব্যবহার করি, সেটাও আছে। লঙ্কা গাছ আছে, প্রত্যেকটা গাছ কিন্তু আমার হেলদি আছে এখনো পর্যন্ত। আস্তে আস্তে টমেটো গাছের বেডগুলো আমি খালি করে দিতে চাইছি। এই টমেটো গাছের বেডটা কিন্তু দেখুন, গাছগুলো আমি সব তুলে দিয়েছি। সব এই মাটি একটু সরিয়ে নিতে হবে, সরিয়ে নিলে কমে গেলে ক্রেটটা আমি নামিয়ে নেব। চলুন এবার আমি জল নিয়ে কথা বলি। ছাদ বাগানে কেমন জল দেবেন? জল খুব বুঝে শুনে দিতে কারণ বলি, এই সব গাছ যেমন জল পছন্দ করে, এর সঙ্গেই দেখুন আমার ছোট্ট ছোট্ট লাল শাকের গাছ বেরিয়েছে। আপনাদের নিয়েই আমি কিন্তু বীজ বসিয়েছিলাম। লাল শাকের গাছ বেরিয়েছে। এই লাল শাকের গাছ কিন্তু বেশি জল দিলে গলে যাবে গোড়াটা, তাই বুঝে শুনে দিতে হবে। এখানে আছে দেখুন শশা গাছ। এত শশা গাছ কিন্তু এখানে থাকবে না, আমি চারা তৈরি করে নিচ্ছি। আর কতগুলো বিনস আমার গাছে পেকে গেছিল, তারই দানাগুলো দেখুন, পাকা দানাগুলো বসিয়ে দিয়েছিলাম, গাছ উঠেছে। এই যে এখানে উঠেছে, এই দিকটা ওঠেনি, এই দিকটাও বসিয়েছিলাম, আবার এনে কটা আছে সেটা বসিয়ে দেব। এইখানেও বসিয়েছিলাম বেশ কিছু গাছ, সেগুলো দেখছি ওঠেনি, আবার বসিয়ে দেব। আর এই যে বেডটা দেখছেন, আজকে সম্পূর্ণ মেঘলা আকাশ। এই যে বেডটা দেখছেন, এই বেডে দেখুন এরকম খুঁড়লে দেখুন জল দেখা যাচ্ছে, ভিজে ভিজে দেখা যাচ্ছে। আজকে কিন্তু এই বেডে একটুও আমি জল দেব না। ছাদ বাগানে যখন জল দেব তবে তখন যে আমাকে প্রত্যেকটা বেডেই জল দিতে হবে তার কিন্তু কোনো কারণ নেই। এইটা দেখুন একদম শুকিয়ে গেছে, এটা ধনে পাতার বেড। ধনে পাতার ভেতরেই আমি কিছু লঙ্কা গাছ বসিয়ে দিয়েছিলাম, গরমের লঙ্কা, বেশ কিছু লঙ্কা গাছ এখানে আছে, আরও দেব। ধনে পাতাগুলো যখন গাছগুলো উঠিয়ে নেব তখন আমি আরও দু চারটে লঙ্কা গাছ এখানে বসিয়ে দেবো। তবুও রয়েছে এখানে চার পাঁচটা গাছ আছে, যেহেতু এটা বড় একটা ক্রেট, এখানে আরও দুটো দেওয়া যাবে। এটা আমার মতামতের আর কি, সবার মতামত আমার সঙ্গে নাও ঠিক থাকতে পারে, এক থাকতে পারে, কিন্তু আমার মতামত এখানে আরও দু চারটে গাছ আমি দিতে পারবো। এবার দেখুন এই যে মাটিটা এখানে আমি তুলে দেখাচ্ছি, মাটিটা দেখুন কত শুকনো। এই বেডটায় কিন্তু জল দিতে হবে। ধনের যে গাছগুলো এরা কিন্তু জল চায়। আবার দেখুন এই যে শশার গাছ, এরা কিন্তু কম জল চায়, তাই আবার নতুন গাছ উঠছে, এখানে কিন্তু জল খুব খুব বুঝে শুনে দিতে হবে। এটা কিন্তু আমি দুদিন গাছে জল দেবো না, মানে এই গ্রেডটায় আমি দুদিন জল দেবো না, দুদিন জল ব্যবহার করব না, কিন্তু এটাতে প্রত্যেক দিন আমাকে জল দিতে হবে। লঙ্কা গাছও তাই, লঙ্কা গাছও আপনার গোড়া যদি এই যে দেখুন ভিজে আছে, এতে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এগুলো আমার লঙ্কা গাছের চারা। এটা একটি আমার ডাল কাটিং করা বোগেনভেলিয়া গাছ। এই বোগেনভেলিয়া গাছটা দেখুন একদম শুকনো হয়ে গেছে, একে একটুখানি জল দেবো। যত একে শুকনো রাখবেন গাছে ফুল আসতে খুব সুবিধা হয়, মানে জল টান দিলেই বোগেনভেলিয়া গাছে ফুল আসে। আজকে এই বেগুনগুলো সব আমি তুলে নেব। এবার বেগুন গাছ নিয়ে বলবো, বেগুন গাছ নিয়ে বলবো বেগুন গাছে কিন্তু প্রচুর জল লাগে। জল থাকলেও এই যে একটু ভিজে ভিজে মাটি আছে, এতে কিন্তু জল দিতেও হবে। আজকে মেঘলা আকাশ হলে কি হবে, গরম আছে, সূর্যের একটা তাপ যেটা সেটা আছে, তাই জলটাও উবে যাবে, একে কিন্তু জল দিতে হবে। আর বেগুন গাছের গোড়া এবার আস্তে আস্তে আমি গোবর সারের মালচিং করে দেবো কিংবা পাতা দিয়ে মালচিং করে দেবো। শুরু করে দিয়েছি, বেশ কিছু গাছ করেছি, এই গাছগুলোও করতে হবে। আর এই যে ফুল হলিহক, আমি যেমন সবজি নিয়ে বলছি, আমি ফুল নিয়েও বলছি। হলিহক, হলিহকের গোড়া আপনি দুবেলা জল দিতে হচ্ছে। আমার নিয় মানে আমার হচ্ছে বলে আমি শেয়ার করছি। আমি এখানে দুবেলা জল দিই, বিকেলেও জল দিই, সকালেও জল দিই। এখনও কিন্তু আমার জল পড়েনি। এই যে এটা, এটা কিন্তু কিছু লঙ্কা গাছ লাগিয়েছি, লাল শাক লাগিয়েছি, আর আপনাদের নিয়ে আমি লাগিয়েছিলাম চিচিঙ্গে গাছ। মাত্র একটা গাছ আমার উঠেছে, তিনখানা বীজ বসিয়েছিলাম, আবার নতুন করে বীজ আমাকে বসাতে হবে। আমি গ্লাসে বসিয়ে রেখেছি বীজ, ছোট্ট ছোট্ট গ্লাসে, দরকার পড়লে সেখান থেকে নিয়ে এখানে বসিয়ে দেবো। আমি কিন্তু প্রত্যেকটা বেড হিসাবে হিসাবে আপনার জল দেওয়া বলছি। এগুলোতে তো জল দিতেই হয়, কম করে জল দিতে হয়। আর এদিকে দেখুন, এই যে শাকটা, কলমি শাক, এতে কিন্তু প্রচুর জল লাগে। এর মাটি আমি সবসময় ভিজিয়ে রাখি। দেখুন মাটি কিন্তু আমি তুলে দেখাই, মাটি কিন্তু সব সময় আমার ভিজে, ময়েশ্চার রাখতে হয় মাটিতে। এটা এই যে পিরিং শাক, লঙ্কা, লঙ্কায় আবার একটু বেশি জল হয়ে গেলে দেখুন, এই দেখুন কুঁচকে যায়। তবে আমি একটু ছাই দিয়েছিলাম বলে গাছগুলোর আবার যে পাতাটা বেরোচ্ছে দেখুন, একদম পাতাটা ফ্রেশ পাতা বেরোচ্ছে। বিশেষ করে লঙ্কা গাছে দেখবেন ফুল আসার আগেই কুঁকড়াতে শুরু করে। এই বেডটাতেও জল দিতে হবে, যেহেতু আমার এই শীতের ফুল গাছটা আছে এবং এই ফুল গাছটার বীজ আমি কালেক্ট করে রাখি প্রত্যেক বছর, প্রায় সাত আট বছর ধরে এই বীজটা কিন্তু আমি কালেক্ট করি আর নিজে বসাই শীতকালে। প্রত্যেক বছর দেখবেন আমার ছাদ বাগানে এই চেরি গোল্ডের গাছ, ফুলটি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এদের এদের তো সব সময় জল দিতে হয়, দুবেলা জল দিতে হয়, সব সময় গোড়া শুকিয়ে যাচ্ছে। বেগুন গাছ দেখুন, বেগুন গাছে কিন্তু প্রচুর জল লাগে, আমি আগের একবার বললাম। যদিও ভিজে আছে মাটি, তবু কিন্তু আমাকে জল দিতে হবে। এই যে টেকোমা গাছটা, প্রচুর বড় টেকোমা গাছটা, দাঁড়ান আমি দেখাই। এই দেখুন কত বড়, বাইরে আমি একটা কঞ্চি দিয়ে ঝুলিয়ে দিয়েছি। আর তার গোড়ায় রেখেছি দেখুন, এইটা কুন্দ গাছ, অপূর্ব সুন্দর ফুল হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর ফুল দেবে কুন্দ গাছটা। একটা ছোট্ট গাছ, এই দেখুন একটা তিন ইঞ্চির টবে বসিয়ে রেখেছি। আর এই ফুলটার নামটা আমি সত্যিই জানি না, ভালো ফুলটা দেখতে ভালো, কিন্তু আমি এই গাছটা কেনার সময় এই গাছটা আমার কাছে এসে গেছে।
এই গাছটা হচ্ছে আফ্রিকান ডেইজি, ওইটার নাম জানি না, কেউ নাম জানলে আমাকে কমেন্ট করতে পারেন, আমারও জানা হবে। আর এই যে দেখছেন কামরাঙা, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম কামরাঙা। কামরাঙাগুলো তুলে নেবার পর কি করবেন, কামরাঙাগুলো তুলে নেবার পর আমি তো খোল জল দিয়েছি, এরও কিন্তু প্রচুর সুন্দর জল লাগে, খুব জল লাগে, চট করে গোড়া শুকিয়ে যায়। আবার ফুল আসছে কামরাঙায় দেখুন। এবং খোল জল দেওয়াতে ব্রাঞ্চ এসেছে শুধু ভরে, এই যে কত ব্রাঞ্চ এসেছে দেখুন। আমি এই জন্যই বলেছিলাম খোল জল দিন, খোল জল দিলে ব্রাঞ্চ এসে যাবে, প্রচুর ব্রাঞ্চ আসবে, যত ঘন হবে তত কিন্তু ফল আমার কামরাঙা গাছে বেশি হবে। এবার এই নতুন টেকোমাটাকে নিয়ে বলি। এই টেকোমাটা আমি মাত্র কুড়ি টাকায় নিয়ে চলে এসেছিলাম খামারগাছি থেকে। অপূর্ব সুন্দর রং হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আর দেখুন ফুলে ভরে রয়েছে। আর এগুলো তো বিভিন্ন ডাল কাটিং করে করে কালেকশন করছি। এবার আবার বলি জল নিয়ে। এই যে জল, এটাই দেখুন এটা শুকনো, খুব একটা জল লাগে না, আমি দিনে একবার জল দিই এতে। ঢেঁড়স গাছেও তাই দিনে একবার জল দিই। কিন্তু আমার ওই কামরাঙা গাছ, বেগুন গাছ, বেশ কিছু গাছ আছে যেগুলো দিনে দুবার জল দিতে হয়, এবং এই যে টেকোমাটা, টেকোমাতেও দুবার জল দিতে হয়। আর এই যে বোগেনভেলিয়ায় অত বেশি আমি জল ব্যবহার করি না। চলুন, বেগুন গাছ তো আপনাদের বলেই দিলাম। আর জবা গাছ, জবা গাছে আমি দিনে একবারই জল দিই, তবে যখন জল দিই পুরো ভরে জল দিই, যাতে জবা গাছের গোড়াটা বেশ ভিজে ভিজে থাকে। বেশ কিছু গাছ আমি রিপোর্টিং করেছিলাম, গোড়া একদম প্রুনিং করে দিয়ে রুট বলটাকে, সেই গাছগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দেখুন পাতা দিচ্ছে, এই যে পাতা দিচ্ছে। এখানেও দেখুন এটা লক্ষ্মী জবার গাছ, এখানেও আসছে পাতা। লক্ষ্মী জবার গাছে কিন্তু সেইটা বড় ডালটায় ফুল কিন্তু আমার হয়েই যাচ্ছে, কাটতে পারছি না। আবার এই দেখুন মিলিবাগের সমস্যা তৈরি হচ্ছে, মিলিবাগটাকে মেরে দিলাম। আর এইভাবেই করি আমি, হাত দিয়ে দিয়েই গাছ দেখি আমি, হাত দিয়ে দিয়ে গাছ দেখবেন, হাত দিয়ে দিয়ে গাছের গোড়া দেখবেন ভিজে আছে কিনা। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাছ একদম ঠিক থাকবে। এটা একটা নতুন দেশি ভ্যারাইটির গোলাপ গাছ। গাছটা এমনভাবে আমায় দেওয়া হয়েছিল, খুব কম দামে পেয়েছি আমি, নিয়ে নিয়েছিলাম। আমি জানি হয়তো আমি ঠিক করতে পারবো, এইভাবেই নিয়েছিলাম। ঠিক করতে আশা করি মনে হয় ঠিক হয়ে গেছে। এই দেখুন নতুন শুট বেরোচ্ছে।
এই গাছটাতেও জল দিতে হবে। এটা একটা সাদা ভ্যারাইটির দেশি গোলাপ। এরকম গোলাপ আমার নিচের বাগানে প্রচুর আছে, দেশি ভ্যারাইটির গোলাপ। আমার মানে পাঁচিলের, জমির পাঁচিলের ধারে ধারে আমি এরকম গোলাপ করে রাখি। এই যে এখানে চাল কুমড়ো গাছটা দেখছেন, একটা ছোট্ট বেডে আছে। এই গাছটাকেও কিন্তু ঠিকমতো জল দিতে হয়, এরও জল লাগে খুব বেশি। এখানে দেখুন বরবটি ধরতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন এখানে শশা, এই শশা কিন্তু জল ভীষণ কম দিতে হবে, নইলেই গাছ নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আর একটা শশার বেড, এখানেও আমি শশার বীজ ফেলেছি। এই যে দেখুন, এই যে গাছটা উঠছে সবে, এই যে গাছটা বেরোচ্ছে। করলা গাছের বেডে কিন্তু ভালো জল দিতে হয়। করলা গাছের বেড জল পছন্দ করে, ভীষণ ভালো জল পছন্দ করে। এগুলো যেগুলো বারো মাসি সজনে আমি ঐন্দ্রিলা নার্সারি থেকে নিয়ে এসেছি। গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আমি বাগানে একটা বসাবো এবং আমার এই ছাদ বাগানে একটা রাখবো। খুব সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে গাছগুলো। এইখানে একটা লঙ্কা গাছ আছে, এর যে গোড়াটা দেখুন ভিজে আছে, তুলে দেখাই মাটি আপনাদের। এর কিন্তু গাছে আমি জল আর দেব না, বেশি জল হয়ে গেলেই পাতা কুঁকড়ে যায়। অনেকে বলেন সবেদা গাছে ফুল আসছে না। সবেদা গাছে ফুল আসলে আপনারা জলটা ঠিক করে দেবেন। এবং দেখুন ইঁদুরে কীরকমভাবে আমার গাছের সবেদাগুলো এখান থেকে টেনে টেনে নিয়ে গেছে। আর এই যে মুখগুলো সবেদা হয়ে যাওয়ার পর পরিষ্কার করে দিতে হয়। আপনারা একটুখানি সবেদা গাছের গোড়া সবসময় ভিজিয়ে দেবেন আর সিউইড দিয়ে জল দিয়ে দেবেন। আমি যেমন সাগরিকা গোল্ড ব্যবহার করি, সাগরিকা গোল্ড সিউইডটা দানা ব্যবহার করি এবং সাগরিকা ব্যবহার করি লিকুইড, আমি দুটোই ব্যবহার করি। সাগরিকাটা জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিই। যেহেতু সবেদা গাছ প্রচুর জল পছন্দ করে, সব সময় চায় ওর গোড়া যেন আমরা ভিজিয়ে রাখি। আমি এক্ষুনি জল দিয়েছি। সব সময় চায়, নইলেই কিন্তু ফল শুকিয়ে যাবে, পাতা শুকিয়ে যাবে, পাতা ঝরে যাবে। আর এই সময় তো পাতা ঝরে যায় এমনিতেই, তবুও আরও বেশি বেশি ঝরে যাবে। সব গাছই মোটামুটি জল চায়, কিন্তু তার ভেতর কিছু কিছু গাছ আছে একদম কম জল চায়, যেমন এই আমড়া গাছটা। আমড়া গাছে কিন্তু বেশি জল দিলে আপনার এই ফুলও থাকবে না, আর আপনার গাছও আস্তে আস্তে ডাইব্যাক হয়ে শুকিয়ে যাবে। এটা আমার হয়েছিল, তারপর আস্তে আস্তে এখন এটাকে আমি ঠিক করতে পেরেছি, ফুল এসেছে।
এইটা বিকাশ নার্সারির সেই ল্যাংচা সবেদা, লম্বা লম্বা সবেদা হয়, সেই সবেদা গাছটি ফুল ফুটছে। অনেকে যে বলেন ফুল হয় না, দেখুন কি সুন্দর ফুল হচ্ছে, ফুল ফুটেছে। এই যে আমি এখান থেকে দেখাই, দেখুন এই দেখুন ফুল ফুটেছে, ফুল ফুটছে। এবার কীরকম সবেদা হয় সেটা দেখা, ফল হলেই তখন বোঝা যায় গাছ আমাকে কীরকম ফলটা দেবে। এবার জল বলতে দেখুন, আমি প্রত্যেকটা জবা গাছের গোড়া কিন্তু আমার ভিজে, প্রত্যেকটা জবা গাছ কিন্তু জল চায়। এই জলটা আপনাকে ঠিকমতো সঠিক পদ্ধতিতে দিতে হবে। এইভাবে যদি আপনারা গাছ করতে পারেন, জলটাকে বুঝে শুনে দিয়ে, তবে আপনারা গাছ খুব সুন্দর ছাদ বাগানে করতে পারবেন, ফল নিতে পারবেন, ফুল নিতে পারবেন, সবজি করতে পারবেন। আর লেবু গাছ যেমন, আমার এখানে লেবু গাছ খুব একটা নেই, আছে দু একটা, সেটা দেখাই। এই যে লেবু গাছগুলো, এই গাছগুলোও কিন্তু একটু জল চায়, যখন এই যে ফল ধরছে তখন জল চায়। এইটা সাদিয়া নার্সারি থেকে যে মধ্যমগ্রামের মিটআপে গাছ দিয়েছিল সেই গাছ দেখুন এবারে দুখানা ফল ধরেছে, জানি না থাকবে কিনা, এরও কিন্তু গোড়া ভিজিয়ে দিতে হবে এই সময়। এইভাবে লেবু গাছকেও দেখতে হয়, লেবু গাছ কিন্তু খুব জলটাকে বুঝে শুনে দিতে হয়। এইটা যদি করতে পারেন আপনার লেবু ভালো ধরবে। আমি দেখাবো একদিন লেবুর ভিডিও করে আমার লেবু গাছ এখন কেমন আছে। আর এই গাছটাও জল চায়, এটা স্ট্রবেরি, তবে বুঝে শুনে জল চায়। এই যে পাকা পাতাটা আমাকে ফেলে দিতে হবে, নইলে নিচে ফাঙ্গাস লেগে যাবে। এবার আস্তে আস্তে আমি যেহেতু স্ট্রবেরি কমে গেছে এই খড়গুলো তুলে দেব। আজকের ভিডিও আমি জল সম্বন্ধে বললাম, কিভাবে জল দেবেন, কেমনভাবে দেবেন। আপনারা নানা রকম উপায় দিতে পারেন, মগে করে জল দিতে পারেন, আমি যেমন পাইপ দিয়ে দিই, আবার মগে করেও জল দিই। এই জন্য আমার দেখুন এখানে সেখানে বালতিতে জল ভরা, ওখানে আছে, ওই যে দূরে দেখছেন ওখানে আছে। আমি এক এক জায়গায় এক একটা বালতি এরকম ভরে রাখি, যখন দেখি এক একটা গাছ শুকিয়ে গেছে তখন মগে করে দিয়ে দিই। সব সময় যে আপনাকে গোড়া ভিজিয়ে রাখতে হবে তা কিন্তু নয়, আশা করি এটা বুঝে গেছেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জল নিয়ে যদি কোনো রকম কমেন্ট থাকে, জানার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট করবেন, আশা করব উত্তর আমি দিতে পারবো। তবে আবার বলছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ করে আনন্দ নিন আর সাবধানে থাকুন। আর আমার মতো ছোট্ট ছোট্ট গাছ বসিয়ে দেখুন কি সুন্দর ফুল হয়েছে, এটাই আমার কাছে বিরাট পাওনা এই ফুল।